পিছনে ছবি।
শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সুন্দর বক্তব্য রাখার জন্য এখন
রাজু ভাই, এই
কি ছিল?
তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
কি ছিল?
পিছনে ছবি উঠেনি।
নেতার জন্ম না হলে আমার হয়তো মনে হয় আজকে বাংলাদেশ সৃষ্টি হতো না। যিনি 1936 সালে 19শে মে সেই বগুড়ায় যে আমাদের শহীদ প্রেসিডেন্ট এক সম্ভ্রান্ত ফ্যামিলিতে তিনি জন্মগ্রহণ করেন। তারপর সে শৈশবে লেখাপড়া করে, তারপর সে পাকিস্তানে সে তার বাপ মায়ের সাথে সেখানে লেখাপড়া করে তিনি পাকিস্তানের আর্মিতে তিনি যোগদান করেন। এক ইতিহাস পর্যায়ক্রমে তিনি আমাদের স্বাধীনতার যুদ্ধ 1971 সালে 26শে মার্চ তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে তিনি ঐক্যবদ্ধ করে সামনে একটি এই পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে জনতার মধ্যে একটি শক্তিশালী তিনি ঘোষণা দিয়েছিল। সেই শক্তি সাহস নিয়ে এদেশের জনগণ, মেহনতি মানুষ দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে, আমাদের মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি এক বাংলাদেশ। এই বাংলাদেশ তিনি তার ঘোষণার মাধ্যমে উজ্জীবিত করেছিল এদেশের জনগণকে। সেই থেকে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল তার ঘোষণার মাধ্যমে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন, তারপর এক প্রেক্ষাপট 1975 সালে সিপাহী বিপ্লবের মাধ্যমে দেশের রদবদলের মাধ্যমে তিনি ক্ষমতায় গিয়ে অল্প সময়ে তিনি 1978 সালে তিনি ক্ষমতায় গিয়ে দীর্ঘ প্রায় অল্প সময় 3 বছরের মাধ্যমে তিনি দেশকে একটি ক্ষুধামুক্ত দেশকে, জনগণকে সম্পৃক্ত কৃষিকাজের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তিনি আমাদের যে মাদ্রাসা শিক্ষা বোর্ড তার মাধ্যমেই তিনি সেটা ওই সময় করেছিল। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় ওআইসি বিশ্বের দরবারে আমাদের জিয়াউর রহমানের তিনি অল্প সময়ে যে আমাদের যে সৌদি আরব যে সাজারত জিয়া তিনি ওই সময় ওই নিম গাছ তিনি দিয়েছিল, যারা হজ করতে যায়, পবিত্র হজ করতে যায়, তারা সেই শীতল ছায়ার মধ্যে তারা হজ পালন করে। সেই সাজারত জিয়া আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপহার।
আমিন। আমাদের দেশকে হেফাজত করেন আল্লাহ। আমাদের দেশের কাল রহমত বর্ষিত করেন আল্লাহ। আল্লাহ, এই দেশকে আল্লাহ আপনি সকল حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا. ربي أني مغلوب فانتصر يا أرحم الراحمين. يا ربي كريم الله মেহেরবানি করে জীবনের সমস্ত গুণগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের জুমার দিন আল্লাহ জুমার নামাজ পড়েছে আপনি কবুল করে নেন। আল্লাহ মাগরিব নামাজ পড়েছে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সাহেবে দাওয়াত আল্লাহ কি উদ্দেশ্য দূরে আপনি ভালোই জানেন মাওলা আল্লাহ, আপনি আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের মধ্যে কার মা নাই, কার আব্বা নাই, মাফ করে দেন। আল্লাহ, কার দাদা নাই, কার দাদি নাই, কার নানা নাই, কার নানি নাই, আল্লাহ কার শ্বশুর নাই, কার শাশুড়ি নাই, কার ভাই নাই, কার বোন নাই, কার ছেলে নাই, কার মেয়ে নাই, আল্লাহ কার আত্মীয় স্বজন অন্ধকার করে চলে গেছে আল্লাহ, প্রত্যেক কবর জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আয় আল্লাহ, হাই জব্বর সহ আল্লাহ দোয়া করেছে, তার দোয়াকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহ মৃত্যুবার্ষিকী আল্লাহ তার কবর আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ শহীদ জিয়াউর রহমান কবর আল্লাহ আপনি জান্নাতের উঠতে বানিয়ে দেন। আল্লাহ দেশের অনেক মেহনত করেছে আল্লাহ, দেশের অনেক কষ্ট করেছে আল্লাহ, তাকে শহীদ মর্যাদা আপনি দান করেন আল্লাহ। আর আল্লাহ তাকে মাফ করে দেন। আল্লাহ তার আত্মীয় স্বজন মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তার দলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, ইয়া রব্বি করিম, আল্লাহ যে দয়া যে করে সালাহ হাজী আব্দুল জব্বার সাহেব, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন, আল্লাহ তাকে আপনি কবুল করেন আল্লাহ, আল্লাহ জনগণের খেদমতের জন্য আপনি কবুল করে নেন আল্লাহ, এলাকার জন্য আল্লাহ তাকে আপনি কবুল করে নেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ কাউন্সিলর নির্বাচন করতে চায় আল্লাহ তাদেরকে আপনি কামিয়াবি করে দেন আল্লাহ। আল্লাহ সবার ভালোবাসা, সবার মহাব্বত, সবার দোয়া আপনি তার জন্য পয়দা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেক আপনি হুকুম মেনে চলার তৌফিক দান করে দেন আল্লাহ। বাকি জিন্দেগি আল্লাহ আপনি গোলামি করার তৌফিক দান করে দেন আল্লাহ। ইয়া রাব্বি কারীম, আপনি আমাদের দেশকে হেফাজত করেন আল্লাহ, আমাদের দেশের খাস রহমত বর্ষিত করেন আল্লাহ। আল্লাহ এই দেশকে আল্লাহ আপনি সকল বিপদ থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আপনি খাস রহমত দিয়ে দেশে ভরপুর করে দেন আল্লাহ। বন্যা চলতেছে আল্লাহ, বিভিন্ন জায়গায় আল্লাহ পানিবন্দী মানুষ হয়েছে আল্লাহ, অনেক এলাকায় বন্যা হয়েছে আল্লাহ, প্রত্যেক এলাকায় আপনি হেফাজত করেন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া আখিরু কালামুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।